Hello everyone, Eid Mubarak.
hi.
আমরা আজকে যাচ্ছি
Toofan দেখতে। Toofan.
কালকে অনেক কিছুর পরে আমরা টিকিট পেয়েছি, সো let's get স্টার্টেড.
যুদ্ধ করে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি সবাই। Blog, say something.
আমরা হচ্ছে Toofan দেখতে যাচ্ছি, কিন্তু আধা ঘন্টা miss.
Let's go.
We are already late. এখন মনে হয় জাতীয় সঙ্গীত চলতেছে, সো আমরা একটু সান্ত্বনা পাইছি। সো দেখা যাক আমরা ধরতে পারিনি। Popcorn time. Video হইতেছে, হ্যাঁ ভিডিও হইতেছে। ছবি তুলবা তুফানের সাথে?
আম্মু আমি টিভিতে বলো, আমরা কি আসলে টিভিতে?